রাধে রাধে বন্ধুরা, আজ ছিল দিদির বার্থডে, আর দিদির বার্থডেতে আমরা আমাদের মতো করে সেলিব্রেশন করেছি। তো চলো দেখাই কী কী রান্না করা হয়েছিল সেদিন। ভেন্ডি ভাজা ছিল, আর ছিল বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, আর ছিল স্যালাড। পাঁচ রকমের ভাজা ছিল, আর ছিল মুগের ডাল, এদিকে ছিল পুঁই শাকের তরকারি, আর ছিল ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, আর ছিল পায়েস আর সন্দেশ। এটা তেইশ তারিখের ভিডিও। আর যেহেতু চব্বিশ তারিখ আমাদের একাদশী ছিল, আর একাদশীর আগের দিন ও পরের দিন আমরা যেহেতু নিরামিষ খাই, তাই সম্পূর্ণ পদটি নিরামিষ ছিল। আর এখানে হালকা কিছু ডেকোরেশন করা হয়েছিল। আর দেখো কিছু, আর আমি কিছু কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য সম্পূর্ণ ক্লিপটা নিতে পারিনি, তবে যতটুকু ক্লিপ নিতে পেরেছি তার মধ্যে থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো ওরা এই সময় কত সুন্দর নাচানাচি করছিল, কিন্তু এই সময় আমি আমি ছিলামই না ওখানে। আমি পরে ভিডিও এডিট করার সময় দেখছি ওরা এত সুন্দর নাচানাচি করেছে, তবে ভিডিও ক্লিপটা কে নিল আমি জানি না। দেখো এখানে কত সুন্দর কেক আনা হয়েছিল দিদির জন্য, এটা সম্পূর্ণ এগলেস ছিল। আর তারপরে দিদির কেক কাটিং হয়েছিল। এরপর দিদি কেক কাটিং করে সবাইকে একে একে কেকটা খাইয়ে দিয়েছিল। দেখো আমাকেও এই সময় কেকটা খাইয়ে দিয়েছিল, আর তার ক্লিপটা ভালো মতো নেওয়া হয়নি। আর আমি আর তারপরে বড়মশাইকে খাইয়ে দিল, সেই ক্লিপটা আমি নিয়েছিলাম। দেখো তারপরে নিজেই ঢং করে নিল নিজের মতো করে, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্টে কিছু ফটো শেয়ার করলাম। রাধে রাধে।